পাতেন্তে নিয়ে ভাবনা আর না, আর না। আপনাদের জন্য আসছে Jisan Bangla Patente online school. যারা ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়ার স্বপ্ন পূরণ করতে চান, আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমাদের অনলাইন স্কুল। কিভাবে খুব সহজে পড়াশোনা করে নিজ যোগ্যতা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের স্কুলে ঘরে বসেই থিওরি এবং কুইজের ক্লাস কমপ্লিট করে মাত্র 3 মাসের মধ্যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। জীবনে যদি স্বপ্ন পূরণ করতে চান, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, পড়াশোনা করতে হবে এবং সাকসেস অর্জন করতে পারবেন। জ্ঞানীরা বলেছেন, স্বপ্ন ওইটা না যেটা আপনি ঘুমায় ঘুমায় দেখেন, আপনার স্বপ্ন ওইটাই যেটা আপনাকে ঘুমাইতে দেয় না। আপনাকে পাতেন্তে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ক্লাস করতে হবে এবং অল্প সময়ের মধ্যে আপনি আমাদের সাথে কিভাবে পড়াশোনা করে আপনার লক্ষ্যে পৌঁছাবেন, জিসান বাংলা স্কুল আপনাকে সর্বদাই সহযোগিতা করবে। খুব শীঘ্রই আমাদের নতুন একটি বেচ চালু হইতেছে। আমরা আপনাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চালু করছি। আপনারা চাইলে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে।